আজীবন ফ্রি কলে করতে বলতে পারেন, কোনো সিম লাগবে না, কোনো নেটওয়ার্ক লাগবে না, কোনো ওয়াইফাই লাগবে না। দেখেন আমি এই ফোনটাতে কল দিছি, এই ফোনটাতে চলে গেছে, কোনো সিম নাই, ওয়াইফাই নাই, কিচ্ছু লাগবে না। আপনি আজীবন করতে এই ফোনও মাত্র বত্রিশশো টাকা হলে কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ডিভাইসটা আজীবন ফ্রিতে কথা বলতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছে।
দেখেন মাত্র বত্রিশশো টাকা হলেই এই ফোন নিতে পারবেন। এই যে ডাবল ট্যাপ করলে দেখেন এখানে কিন্তু গেমটা চলে আসছে।
জি চলে আসছে।
হ্যাঁ,
জি আপনি চাইলে এটার মধ্যে কিন্তু গেমিং এর পাশাপাশি ক্যামেরাটাও সেট করতে পারবেন। আপনি ফোনের পিছনে এভাবে ধরবেন, অটোমেটিক ফোনটা কিন্তু চার্জ হচ্ছে ভাই, অটোমেটিক চার্জ হবে।
এই যে উপরে চার্জ হচ্ছে দেখেন। ও ওয়াও, জোস ভাই। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কলমের থেকেও চিকন, যারা একটা স্লিম ফোন খুঁজতেছেন এবং লাইট ওয়েট একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য one of the best phone হবে এই ডিভাইসটা। আসছে ট্যাবও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কোনো টেনশন নাই।
এই এই ট্যাবও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে আসছে। এই অফারটা শুধু এইটার সাথে আপনি এখানে দেখতেছেন আটটা স্টেপের ওয়াচ একদম ফ্রি, নিশ্চিত এটা।
কি অফার আছে এর সাথে? এটা কিনলে নিশ্চিত এটা। আর কি দিবেন সাথে?
আরও থাকতেছে এই যে হেডফোন একদম ফ্রি, এটার সাথে আরও একটা নেক ব্যান্ড একদম ফ্রি, একটা selfie stick free, water pot, একটা ব্যাকপ্যাক, একটা ওয়ালেট, একটা মোবাইল স্ট্যান্ড, আরও একটা স্পিকার একদম ফ্রি থাকতেছে।
এই আর কি দিবেন? হুম হুম ওকে, টোটাল কয়টা দেবেন?
প্রায় চোদ্দো থেকে পনেরো আইটেম এই গিফট, বাংলাদেশের সেরা গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করবো। যারা কিস্তি দেবেন তাদের জন্য টেনশন নাই, তারা কিন্তু এই যে স্মার্ট ওয়াচটা একদম ফ্রি থাকতেছে এটার সাথে। আপনি যদি চান স্মার্ট ওয়াচ না নিয়ে আপনি কিন্তু জেবিএলের হেডফোন নিতে পারবেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তার পাশাপাশি ব্যাগ, মামপট, মানি ব্যাগ, একটা মোবাইল স্ট্যান্ড, একটা সেলফি স্টিক, সব মিলে কিন্তু দশটা আইটেমে গিফট কিন্তু আমরা প্রোভাইড করে দিব, কোনো টেনশন নাই ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইনফিনিক্সের ফোন কেনার কথা ভাবছেন এবং যাদের কাছে টাকা নাই তারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। দেখেন ইনফিনিক্সের প্রত্যেকটা ফোন তো পেয়ে যাবেন, আর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ গিফট হিসাবে থাকবে, কোনো টাকা পে করতে হবে না। এগুলো কিন্তু ফোন কিনলে আপনারা নিশ্চিত পেয়ে যাবেন। আজকে আমি ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে মোবাইল ক্যানভাস, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক। মিরপুর একে আসলে বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় শপ নাম্বার চোদ্দ। এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আকাশ ভাইকে পেয়ে যাবেন। আকাশ ভাই সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন। আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব থেকে ভালো অফার থাকবে আজকে।
শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
শুরুতেই যেটা দেখাবো সেটা গেমিং ফোন দিয়ে শুরু করি। অনেকেই আছে আমাদের ইয়াং বয়সের যারা আছে গেমিং একটা ফোন খুঁজতেছেন, অফিসিয়াল ফোন, এবং যাতে গেমিং একটা ভাইব থাকে, সেটা হচ্ছে এই ডিভাইসটা ভাইয়া। দেখতেছেন কত প্রিমিয়াম একটা ডিজাইন করেছে এবং পিছনে কিন্তু আট জিবি লাইট জ্বলতেছে। এই ফোনটা হচ্ছে ইনফিনিক্সের জিটি থার্টি প্রো। তো এটা সব থেকে latest phone, gaming phone.
জিটি থার্টি প্রো।
This is the first official gaming phone in Bangladesh, যেটা কম বাজেট সেগমেন্টের ভিতরে ফাইভ জি প্রসেসর দিচ্ছে এবং ডাইমেনসিটি প্রসেসর দিচ্ছে। এখন সেটা কনফিগারেশনে এইটাতে পাচ্ছেন আপনি বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি র্যামের সাথে কিন্তু আরও বারো জিবি র্যাম প্লাস করতে পারবেন, টোটাল চব্বিশ জিবি র্যামের কিন্তু সাপোর্ট দিতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, এখন এটা ডিসপ্লে নিয়ে কথা না বললেই নয়, কারণ এইটাতে দেওয়া আছে display one point five K resolution এবং ওয়ান ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট।
হুম হুম
রিজনটা হচ্ছে এই ডিসপ্লেটাতে চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন, যেখানে আপনি যখন গেমিং করবেন ফুল এফপিএসে গেমিং করতে পারবেন, PUBG, Free Fire, Call of Duty, S O G সব কিছু কিন্তু আপনি করতে পারবেন একশো বিশ এফপিএসে। তার পাশাপাশি এইটাতে দেওয়া আছে গেমিং জিটি ট্রিগার। যখন আপনি ফোনটা গেমিং করবেন সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় দেখা টাচে কাজ করে না বা টাচে কাজ করতে কষ্ট হয়, সাইডে কিন্তু ট্রিগার দেওয়া আছে, এখানে ক্লিক করবেন অটোমেটিক ফায়ার হবে, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এটাতে গেমিং করতে পারবেন।
ওকে, হ্যাঁ, এই যে উপরে একটা, এই যে নিচে আর একটা দেওয়া আছে।
তার পাশাপাশি
আচ্ছা, ট্রিগারের কাজটা তো আমি গেমে দেখাতে পারলাম না, আমি একটু এখানে টাচ করি। দেখেন এই যে ডাবল ট্যাপ করলে দেখেন এখানে কিন্তু গেমটা চলে আসছে।
জি চলে আসছে।
হ্যাঁ,
জি, আপনি চাইলে এটার মধ্যে কিন্তু গেমিংয়ের পাশাপাশি ক্যামেরাটাও সেট করতে পারবেন। আপনি চাইলে এখানে ডাবল ট্যাপ করবেন, অটোমেটিক ক্যামেরা চলে আসবে, ক্যামেরা থেকে ছবি তুলতে পারবেন, ডিসপ্লে টাচ করা লাগবে।
ওকে, এই যে ক্যামেরায় আমরা আছি এখানে, এই যে আমরা এখন ক্যামেরায় আছি, দেখেন এই পাশে কিন্তু কোনো বাটন নাই, বাট এখানে কিন্তু দেখা যাচ্ছে যেটি ট্রিগার রয়েছে।
জি,
এখানে আমি এটা টাচ করব, দেখেন টাচ করলেই ছবি তোলা হচ্ছে, টাচ করলেই জাস্ট ছবি তোলা হচ্ছে। এই সুবিধাটা পাবেন।
এই সুবিধাটা এটার মধ্যে পাবেন।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং এই ফোনটা যে স্পেশাল যে একটা জিনিস দিয়েছে কোম্পানি বক্সের ভিতরে, এই ফোনটার বক্স হচ্ছে এই যে হচ্ছে জিটি থার্টি প্রো। এই ফোনটা আপনি কিনলে পেয়ে যাবেন একটা প্রিমিয়াম জিটি এয়ার কুলার।
কুলার, হ্যাঁ,
তো এই এয়ার কুলারটা কিন্তু এই ফোনের বক্সের ভিতরে থাকবে, একদম এয়ার কুলার সব। প্রাইসটা হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। টেনশন নাই, নয় মাসের কিস্তিতে ফোন কিনতে পারবেন। আমি ডাউন পেমেন্টটা বলে দিচ্ছি। তার পাশাপাশি এইটার যে কুলারটা সেটা আমি আপনাকে দেখায় দিই খুলে, তাইলে আপনি বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম একটা কুলার।
আচ্ছা, আপনি চাইলে কিন্তু কুলারটা নাও নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে কুলার ছাড়াও নিতে পারেন, চাইলে কুলার সহ নিতে পারেন।
হ্যাঁ, এই যে,
কুলার ছাড়া প্রাইস হবে আটত্রিশ হাজার টাকা, কুলার সহ প্রাইস হবে চল্লিশ হাজার টাকা।
হুম হুম
এই জিটি কুলারটা একদম ফ্রি পাবেন এবং এইটাতে কিন্তু চার্জও হবে, শুধু কুলার যে তা না, এটা পিছনে ধরে আপনাকে এই হাতে চার্জে লাগা রাখবেন, চার্জও হবে, কুলারের কাজও করবে, দুইটা কাজ এটা করবে।
হুম হুম
এই এটা জিনিসটা পেয়ে যাচ্ছেন এটার সাথে। তার পাশাপাশি এটা ডিসপ্লেতে AMOLED display, in display fingerprint পাচ্ছে এবং ক্যামেরাতে পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, সোনি আইএমএক্স সেন্সর দেওয়া আছে। ক্যামেরা রেজলিউশনটা খুবই বেটার পাবেন, কারণ বর্তমানে কিন্তু গেমিং ফোনগুলোতে ক্যামেরাটা বেশি ভালো করে না, কিন্তু এটা ক্যামেরা দেখলে আপনার তা মনে হবে না, কারণ এটা ক্যামেরাটা খুব জোস ক্যামেরা, কারণ ডিসপ্লেটা ভালো।
হুম হুম জোস ক্যামেরা আসলে।
এটা চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে।
আচ্ছা, ফ্রন্টে
ফ্রন্টে পাচ্ছেন থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা এবং যখন আপনি গেমিং করবেন যাতে নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিটা ভালো টানে সেই জন্য থ্রি সিক্সটি ডিগ্রি এন্টিনা দেওয়া আছে।
হুম হুম চারপাশে এন্টিনিয়ার দেওয়া আছে।
এইটাতে কিন্তু আপনার পুরো সাইডটাতে এন্টিনা, নেটওয়ার্ক এন্টিনা দেওয়া আছে, চারপাশ থেকে নেটওয়ার্ক টানবে এবং এটাতে ডুয়াল স্পিকার পাচ্ছেন উইথ জেবিএল এর sound system, secondary noise cancellation তো পাচ্ছেনই। তো এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুইটা।
কুলার ছাড়া দাম কত?
কুলার ছাড়া প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, টেনশন নাই, মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা হলেই কিন্তু আপনি কিস্তিতে জিটি থার্টি প্রো নিতে পারবেন।
হুম হুম
আর যেটা কুলার সহ সেটা প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, সেটা মাত্র নিতে পারবেন দশ হাজার নশো চব্বিশ টাকা হলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এইটার সাথে যে অফারগুলো থাকবে, এই কুলার তো থাকতেছে ফ্রি, একদম ফ্রি, এবং আপনি নয় মাসের কিস্তি তো একদম ফ্রি পাইতেছেন, ঘরে বসে টাকা পেমেন্ট করতে পারবেন। যারা হচ্ছে কিস্তিতে আমাদের থেকে ফোন নেবেন বা ক্যাশ টাকা যারা কিনবেন তাদের জন্য স্পেশালি এই যে দেখতেছেন জেবিএল একটা ব্লুটুথ হেডফোন নিশ্চিত এটা থাকতেছে।
নিশ্চিত দিয়ে দিবেন এটা। আর কি দিবেন সাথে?
এটার সাথে আরও একটা বার্স, একদম ফ্রি থাকবে। যারা ক্যাশ টাকায় কিনবে, একটা মামপট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা প্রিমিয়াম সেলফি স্টিক থাকবে এবং এটাতে কিন্তু আবার লাইটও জ্বলে।
একদম ফ্রি। ওকে
আপনি দুটোবার ক্লিক করলে কিন্তু লাইটও জ্বলবে, এটাও পেয়ে যাবেন।
ওকে
তাছাড়া O T G pop socket, mobile stand, touch সব কিছু তো পাচ্ছি।
হুম
বারো থেকে চোদ্দোটা আইটেমের গিফট, তার পাশাপাশি একটা ব্যাকপ্যাক কিন্তু এর সাথে প্রোভাইড করে দেবো আমরা এগুলো নেওয়ার জন্য।
ব্যাকপ্যাকও থাকবে। ওকে, আর যারা কিস্তিতে নেবে
যারা কিস্তিতে নেবে তাদের জন্য গিফট থাকবে, কোনো টেনশন নাই। যারা কিস্তিতে ফোন কিনবে তাদের জন্য এটার সাথে একটা প্রিমিয়াম অ্যাপলের এয়ারপডস প্রো একদম ফ্রি থাকতেছে, একদম কিস্তিতে নিলে একদম ফ্রি থাকতেছে।
একটা এয়ারপডস দিয়ে দেন। ওকে, একদম ফ্রি। কিস্তিতে নিলেও দিবেন,
একটা ব্যাগ থাকতেছে, একটা মামপট থাকতেছে, একটা মানি ব্যাগ থাকতেছে, এই সবগুলা জিনিস কিন্তু একদম ফ্রি দিবে কিস্তির মাধ্যমে নিলে।
কিস্তির মাধ্যমে নিলেও পাবে। ওকে, জোস জোস।
অ্যাপল এয়ারপডস প্রো পেয়ে যাবেন একদম ফ্রি।
আমরা প্রথম ফোনটা দেখে নিলাম ভাই, নেক্সট আমাদের ফোনটা দেখাবেন।
জি, নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্স আরেকটা প্রিমিয়াম ডিভাইস, সেটা হচ্ছে infinix note fifty pro. Already জানেন আপনারা জানেন নোট ফিফটি প্রোটা বাংলাদেশে কতটা প্রিমিয়াম এবং কতটা হাইপ ক্রিয়েট করছে। কারণ হচ্ছে একটাই, এই ফোনটা বাজেট সেগমেন্ট অনুযায়ী মেটাল বডি পাচ্ছেন। যারা বর্তমান সময়ে একটা মেটাল বডি ফোন খুঁজতেছেন, মেটাল বডি ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া একটা দাগ দাগ দেখতেছেন, এই জিনিসগুলো এই জিনিসগুলো কিন্তু নেটওয়ার্ক ইন্টেনা, অনেকেই জানে না এই দাগগুলো কেন দেওয়া হয়। আপনি একমাত্র দামি ফোনগুলো যেগুলো আছে S twenty four ultra, three ultra, তার পাশাপাশি হচ্ছে আইফোনে কিন্তু এই দাগগুলো দেখতে পাবেন। এগুলো হচ্ছে নেটওয়ার্ক ইন্টেনা। যখন গেমিং করবেন বা রাফ ইউজ করবেন, নেটওয়ার্কটা যাতে ভালো টানে সেই জন্য কিন্তু একটা নেটওয়ার্ক ইন্টেনা দেওয়া আছে। তার পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। একটা স্পেশাল জিনিসটা যেটা পাবেন সেটা হচ্ছে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। ভাই, এটা ফোনের বক্সে ফোনের পিছনে ধরবেন, অটোমেটিক কিন্তু ফোন চার্জ হবে।
হুম
আমি আপনাকে দেখাই দিই জিনিসটা, না দেখলে বুঝতে পারবেন না। এই যে পাওয়ার ব্যাংকটা দেখতেছেন, প্রিমিয়াম পাওয়ার ব্যাংকটা, আপনার ধরেন ফোনের চার্জ নাই, আপনি কোনো জায়গায় বেড়াতে গেছেন, আপনি এটা সাথে করে নিয়ে গেছেন, কোনো টেনশন নাই, ফোনের পিছনে এভাবে ধরবেন, অটোমেটিক ফোনটা কিন্তু চার্জ হচ্ছে ভাই, অটোমেটিক চার্জ হবে।
এই যে উপরে চার্জ হচ্ছে দেখেন। ও ওয়াও, জোস ভাই। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, কিস্তিতে নিলেও ফ্রি থাকবে এটা।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, একদম সহজ কিছু নয়, একদম ফ্রি থাকবে কিস্তিতে নিলে।
ওকে,
যেটাই নেবেন, যে কোনো কালার নেবেন, যে কোনো ডিভাইস নেবেন, এটা কিন্তু একদম ফ্রি থাকবে নোট সিরিজের ফোনের সাথে। তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং ক্যামেরাতে যদি আসি, ক্যামেরা পাচ্ছেন পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন তেরো megapixel camera, sound by J B L কিন্তু পেয়ে যাবেন একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশে কিন্তু ডিসপ্লেতে দেওয়া আছে, একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। তাছাড়া পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং কিন্তু দেওয়া আছে। আপনি যদি চান যে এই ফোনটা থেকে আরেকটা ফোনের চার্জ শেয়ার করতে পারবেন, সেটাও কিন্তু করতে পারবেন। জাস্ট হচ্ছে আপনি একটা ফোনের উপরে আরেকটা ফোন রেখে দিবেন, অটোমেটিক কিন্তু ফোনটা চার্জ হতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ রেখে দিলে চার্জ হবে। ওকে দেখেন, হ্যাঁ রাখলেই চার্জ হবে।
এটা একটা ফোনের উপরে একটা ফোন রাখলে অটোমেটিক চার্জ হবে, কোনো টেনশন নাই।
হ্যাঁ
এটা আমরা দেখাই দিব আপনি যখন নেবেন তখন। এই ফোনটার প্রাইস ছিল হচ্ছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে আপনি পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাবেন এবং নয় মাসের কিস্তিতে পাচ্ছেন। তাছাড়া নয় মাসের কিস্তিতে মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা।
আচ্ছা, মানে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে নোট ফিফটিটা পাওয়া যাচ্ছে, ফিফটিটা।
নোট ফিফটিটা, জি ফিফটিটা এটা ছয় হাজার চৌষট্টি টাকা কিস্তিতে নিতে পারবেন, সর্বোচ্চ নয় মাস একত্রিশশো টাকা করে কিস্তি কিস্তি আসবে।
হ্যাঁ ওকে।
ডকুমেন্টস কী কী লাগবে সেটা আমি বলে দিচ্ছি ভিডিওর মাঝখানে, আপনি দেখতে পারবেন। এবং এই ফোনটা যারা ক্যাশ টাকায় কিনবেন ছাব্বিশ হাজার টাকায়, তাদের জন্য স্পেশাল যে গিফটগুলো থাকবে, জেবিএল বাডস আছে, এটা একদম ফ্রি থাকবে। আপনি যদি এটা না নিতে চান, একটা ওয়াচ আছে, ওয়াচ নিতে পারেন, অথবা অ্যাপলের বাডস নিতে পারেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
হুম হুম
একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, দশ থেকে এগারোটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো।
আর সাথে পাওয়ার ব্যাংক তো থাকবেই।
সাথে তো এই পাওয়ার ব্যাংক থাকতেছে একদম ওয়্যারলেস ফ্রি।
আর কিস্তিতে যারা নিবে
যারা কিস্তিতে নেবেন তাদের জন্য স্পেশাল যে গিফটটা থাকতেছে সেটা হচ্ছে এখানে একটা বার্স দেখতেছেন, এই বাসটা একদম ফ্রি থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি মনে করেন যে আপনার কিছু লাগবে না, আপনার ভালো একটা জিনিস লাগবে, আপনি চাইলে অ্যাপলের বার্স নিতে পারেন একদম ফ্রি, ওই জিনিসগুলো নাহলে একদম ফ্রি নিতে পারেন।
ওকে,
তো এই অফারগুলো থাকবে আমাদের কাছে। আর এর এটা কিন্তু কালার হয়ে থাকে, এটা কালার তিনটা, এটা হচ্ছে মাউন্টেন শেড কালার আছে একটা, আর একটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে কালার আছে, তিনটা কালারে পাবেন।
হ্যাঁ হুম ওকে ওকে
তিনটা কালার কিন্তু খুবই প্রিমিয়াম, টাইটেনিয়াম গ্রেটা খুবই সুন্দর, ব্ল্যাকটা খুবই সুন্দর, একটা গ্রিন কালার আছে, গ্রিন কালারটা খুবই সুন্দর। তিনটা কালার এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, এখন আমরা নোট ফিফটি দেখলাম, এখন আমরা নোট ফিফটি প্রোটাতে চলে যাই, তাই তো?
নোট ফিফটি দেখলাম, জি নোট ফিফটি pro, এটা হচ্ছে আপনার হাতে যেটা আছে এটা note fifty pro, note fifty বড় ভাই বলতে পারেন।
হুম
এইটাতে কনফিগারেশন একটু বেশি দেওয়া আছে, কারণটা হচ্ছে এটা যেহেতু প্রো ভার্সন, প্রো ভার্সনে আপনি এক্সট্রা ফেসিলিটি কি পাচ্ছেন, এটাতে পিছনে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন এবং নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন। ভাই এই বাজেট সেগমেন্টে নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন, পিছনে পঞ্চাশ megapixel camera, AMOLED display, in display fingerprint, Helio G eighty one G হান্ড্রেডের প্রসেসর পাচ্ছেন এবং একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, জেবিএল এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন। এবং এটা চাইলে কিন্তু আপনি হার্ট রেট সেন্সরটা নির্ধারণ করতে পারেন। ধরুন আপনি হার্ট চেক করতে যাচ্ছেন, আপনি কিছুই করতে হবে না, জাস্ট এই ফোনে গিয়ে এখানে গিয়ে আপনি এই জায়গাটাতে ক্লিক করেন, এই দেখেন হার্ট রেট সেন্সর।
হুম হুম ও জোস জোস, হ্যাঁ
আপনি কিন্তু ডাক্তারের কাছে যাইতে হচ্ছে না ভাই, এখানে কিন্তু হার্ট রেট সেন্সর করতে হচ্ছে না, ব্লাড অক্সিজেন নির্ধারণ করতে পারবেন, এই অপশনটা পাবেন।
হুম হুম
তাছাড়া ক্যামেরাতে আরেকটা অপশন পাবেন কি, আমরা নর্মালি যখন ভিডিও করি তখন দেখা যাচ্ছে সামনে ভিডিও করতে পারি অথবা পিছনে ভিডিও করতে পারি। এটাতে আপনি চাইলে হচ্ছে সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন। এই দেখেন আমাদেরকে দেখা যাবে, আপনাদেরকে দেখা যাবে এবং সিনেমেটিক ভিডিও করতে পারবেন।
ডুয়েল, হ্যাঁ ডুয়েল ভিউ ভিডিও থাকবে। ওকে, চমৎকার। এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে আপনি পাবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তাও যদি প্রাইস বেশি মনে হয় কোনো টেনশন নাই, আপনি মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটার সাথে কি অফার দেবেন?
এটার সাথে যারা ক্যাশ টাকায় কিনবেন তার জন্য স্পেশাল যে অফার থাকবে সেখানে হচ্ছে আপনার এই যে পি ফোরটি সেভেন আছে, হেডফোনটা আছে, স্পিকার আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অথবা যদি আপনি চান ওয়াচও নিতে পারেন, অথবা আপনার এই অ্যাপলের বাডস প্রো নিতে পারেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারেন এই পাঁচটা থেকে। তার পাশাপাশি একটা নেকব্যান্ড থাকবে একদম ফ্রি, একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, O T G pop socket, mobile stand, touch pen সব মিলিয়ে এটার সাথে তেরো তেরো থেকে চোদ্দোটা আমি গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করে দেবো আমরা নিশ্চিত।
হুম হুম নিশ্চিত দিয়ে দেবেন।
এবং যারা কিস্তিতে নেবেন তারা মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন। এই ফোনটা আমাদের কাছ থেকে কালার অ্যাভেলেবেল আছে এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু অফার থাকবে। আপনি যদি চান অ্যাপলের বাডস প্রো নিতে নিতে পারেন ফ্রি, অথবা আপনি চাইলে অ্যাপলের বাডস ছাড়া আপনার একটা বাডস নিতে পারবেন রেগুলার, একটা ব্যাগ নিতে পারবেন, একটা ওয়াটার পট নিতে পারবেন, একটা ওয়ালেট নিতে পারবেন।
হুম হুম নিতে পারবে,
এই জিনিসগুলো একটা একদম ফ্রি দিয়ে দেবো।
নিশ্চিত থাকবে। ওকে,
এবং যারা কিস্তিতে ফোন নেবেন তাদের জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা আমি বলে দিই আপনাদেরকে। যেমন যে ফোনটা নেবেন তার এনআইডি কার্ড অবশ্যই মূল কপি নিয়ে আসতে হবে অথবা মূল কপির ছবি তুলে নিয়ে আসতে হবে। যাকে নমিনি দিবেন তারও মূল কপি অথবা মূল কপির ছবি তুলে নিয়ে আসতে হবে। ওনার অবশ্যই আপনার নমিনিটা ফ্যামিলিকে হতে হবে, বাবা মা ভাই বোন অথবা হাজব্যান্ড ওয়াইফ, এর বাইরে কেউ কিন্তু নমিনি হতে পারবে না। তো আপনি যদি বিকাশ ইউজ করেন বিকাশের সিমটার সাথে করে নিয়ে আসবেন, দুইটা এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট হলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে। সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে কিন্তু ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। আসবেন আমরা কিন্তু কিস্তিতে ফোন দিতে পারবেন। ঢাকার বাইরে যারা ডেলিভারি নিতে যাচ্ছেন তারা কিন্তু কিস্তিতে নিতে পারবেন না, কিন্তু ডেলিভারির ক্যাশ টাকা নিতে পারবেন, সেটা কিন্তু আমাদের কাছ থেকে গিফট সহ আমরা পাঠিয়ে দিব।
ও এটার সাথে বলা হয় না যে এটা এই যে পাওয়ার ব্যাংকটা সেটাও কিন্তু নোট ফিফটি প্রো এর সাথে পাবেন একদম ফ্রি।
হ্যাঁ থাকবে, হ্যাঁ
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে ভালো ডিভাইস এবং সব থেকে লেটেস্ট ডিভাইস বলতে পারেন Infinix Note fifty Pro plus five জিটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন বারো G B RAM, টেলিফোটো লেন্স আছে, হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করতে পারবেন, দুই কিলোমিটার পরে কি আছে না আছে সব কিছু দেখতে যাচ্ছেন আপনি এই ফোনটা দেখতে পারবেন।
pro plus. হ্যাঁ এইটার ক্যামেরা দেখেন, telephoto lens আছে এর মধ্যে।
স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে কিন্তু এটা বিট করে কিন্তু, তো আপনার যখন জুমিংটা টেস্ট করবেন তখন বুঝতে পারবেন যে কতটুকু ভালো জুমিং দেয়। এবং ডিসপ্লেটা পাচ্ছেন AMOLED display, in display fingerprint, five G পাচ্ছেন, Dimensity eight three five zero five point five G processor কিন্তু এইটাতে আপনারা পেয়ে যাবেন। এবং এই ফোনটাতে কিন্তু বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, বারো জিবি র্যামের সাথে কিন্তু আরও বারো জিবি র্যাম প্লাস করতে পারবেন, টোটাল চব্বিশ জিবি র্যামের সুবিধা কিন্তু আপনি পাচ্ছেন। এইটাতে একটা সুবিধা পাচ্ছেন কি, এইটাতে বক্সের ভিতরে একশো ওয়াটের একটা পিডি চার্জার দেওয়া আছে ভাই।
ওকে,
বর্তমান সময়ে এত কম বাজেটের ভিতরে ভাই একশো ওয়াটের চার্জার মাত্র পনেরো মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। তার পাশাপাশি একটা পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংকও থাকতেছে, ফোনের ব্যাটারি পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএএইচ এর, সব মিলিয়ে কিন্তু দশ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি কিন্তু এটাতে পেয়ে যাবেন। পিছনে লেট টেলিফোটো লেন্স তো পাচ্ছেনই, পিছনে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, মেটাল বডি পাচ্ছেন, হাত থেকে পড়লে কিছু হবে না, ফুললি ওয়াটারপ্রুফ পাচ্ছেন। সব মিলিয়ে কিন্তু গুছানো একটা কনফিগার কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন আপনারা মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায় একটা ফ্ল্যাগশিপ প্রসেসর, ফ্ল্যাগশিপ ফোন এবং ফ্ল্যাগশিপ জুমিং এর একটা ফোন।
এটার সাথে ওটা থাকবে।
এটার সাথে এটা থাকবে, জাস্ট পিছনে ধরবেন অটোমেটিক কিন্তু ফোনটা চার্জ হতে থাকবে। আপনি যেই আমাদের নোট সিরিজের যে কোনো ফোন নেন, আপনি এই পাওয়ার ব্যাংকটা একদম ফ্রি থাকতেছে।
ওকে
এবং এই ফোনটাও কিন্তু আপনার কিস্তিতে নিতে পারবেন, কোন কিস্তিতে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো চুরাশি টাকা হলে কিস্তিতে এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল।
ওকে আচ্ছা, কিস্তিতে কত টাকা হলে নেওয়া যাবে এটা?
যারা ক্যাশ টাকায় কিনবেন চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা, তাদের জন্য অফার আছে।
আচ্ছা, কি অফার আছে এটার সাথে?
এই অফারটা শুধু এইটার সাথে আপনি এখানে দেখতেছেন আটটা স্টেপের ওয়াচ একদম ফ্রি, নিশ্চিত এটা।
এটা কিনলে নিশ্চিত এটা। আর কি দিবেন সাথে?
আরও থাকতেছে এই যে হেডফোন একদম ফ্রি, এটার সাথে আরও একটা নেক ব্যান্ড একদম ফ্রি, একটা selfie stick free, water pot, একটা ব্যাকপ্যাক, একটা ওয়ালেট, একটা মোবাইল স্ট্যান্ড, আরও একটা স্পিকার একদম ফ্রি থাকতেছে।
এই আর কি দিবেন? হুম হুম ওকে, টোটাল কয়টা দেবেন?
প্রায় চোদ্দো থেকে পনেরো আইটেম এই গিফট, বাংলাদেশের সেরা গিফট কিন্তু এটা আমরা প্রোভাইড করবো। যারা ফাইভ জি ফোন পঞ্চান্ন হাজার টাকা ফোনটা আমাদের কাছ থেকে নেবেন, সব থেকে প্রিমিয়াম যে গিফটগুলো আছে সবগুলো কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ওকে,
তো এটা কিস্তিতে যারা কিনবেন তারা বারো হাজার পাঁচশো আশি টাকা হলে নিতে পারবেন।
আর কিস্তিতে নিলে?
যারা কিস্তি নেবেন তাদের জন্য টেনশন নাই, তারা কিন্তু এই যে স্মার্ট ওয়াচটা একদম ফ্রি থাকতেছে এটার সাথে। আপনি যদি চান স্মার্ট ওয়াচ না নিয়ে আপনি কিন্তু জেবিএলের হেডফোন নিতে পারবেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তার পাশাপাশি ব্যাগ, মামপট, মানি ব্যাগ, একটা মোবাইল স্ট্যান্ড, একটা সেলফি স্টিক, সব মিলে কিন্তু দশটা আইটেমে গিফট কিন্তু আমরা প্রোভাইড করে দিব, কোনো টেনশন নাই ভাই। যার যেহেতু পঞ্চান্ন হাজার টাকার ফোন, এই ফোনটা নিতে পারবেন। দুইটা এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট হলে কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওকে, চমৎকার।
এই ফোনটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারবেন। তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে slim device Infinix Hot sixty Pro Plus, একটা কলমের থেকেও চিকন। যারা একটা স্লিম ফোন খুঁজতেছেন এবং লাইট ওয়েট একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য one of the best phone হবে এই ডিভাইসটা, কারণ এইটাতে দেওয়া আছে মাত্র five point nine five mm thickness, মাত্র একশো পঞ্চান্ন গ্রাম ওজন, আনএক্সপেক্টেড একটা ওজন একটা ফোন দিয়েছে। এত কম ওজনের ফোন বাংলাদেশে কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ড আনতে পারে না। এবার এটা কিন্তু গিনেস ওয়ার্ল্ড বুকের রেকর্ড করছে এত স্লিম ডিভাইস এই ফোনটা দিয়ে, কারণ এর থেকে স্লিম ডিভাইস এখনো পর্যন্ত তৈরি করে নাই এখনো পর্যন্ত নাই।
এখন পর্যন্ত নাই আর কি।
এই ফোনটা হচ্ছে হট সিক্সটি pro plus, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এইটাতে কিন্তু কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, যারা হচ্ছে সিমিলার বাজেট সেগমেন্টের ভিতরে কার্ভ ডিসপ্লে একটা ফোন করতেছেন, অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং ক্যামেরাটা ভালো হতে হবে, তাদের জন্য one of the best phone হবে এই ডিভাইসটা। কারণ এটাতে দেওয়া আছে Sony I M X sensor eight eight two camera, তার পাশাপাশি AMOLED display, display refresh rate পাচ্ছেন একশো চুয়াল্লিশ হার্টজ এবং ডিসপ্লে পিক ব্রাইটনেস পাচ্ছেন চার হাজার পাঁচশো নিট। যারা হচ্ছে বাইরে গিয়ে রোদের সময় অনেক সময় প্যারা খান যে ভাই ডিসপ্লেতে কিছু দেখা যাইতেছে না, তাদের জন্য হবে ভালো একটা ফোন, কারণ চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস হওয়ার কারণে আপনি কিন্তু বাইরে গিয়ে একদম ক্লিয়ার দেখতে পারবেন সব কিছু। গেমিংয়ের জন্য সব থেকে ফিস বেটার দেওয়া আছে, ফ্রি ফায়ারে নাইনটি এফপিএসে গেমিং করতে পারবেন। হেলিও জি টু হান্ড্রেডের প্রসেসর দেওয়া আছে সিক্স ন্যানোমিটারের, আট জিবির সাথে আরও আট জিবি র্যাম প্লাস করতে পারবেন, ষোলো জিবি র্যামের সাপোর্ট কিন্তু এটা পাবেন, জেবিএল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি পাচ্ছেন এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং কিন্তু এটা আমাদের পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। দুটা ভেরিয়েন্ট যেটা করেছে, আট একশো আঠাশ করেছে মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন করেছে মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই টাকা। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা কিস্তিতে ফোন কিনবেন তাদের জন্য আট একশো আঠাশ মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা নিতে পারবেন এবং আট দুশো ছাপ্পান্ন মাত্র পাঁচ হাজার সাতশো চব্বিশ টাকা হলে কিন্তু কিস্তিতে নিয়ে যেতে পারবেন এই ফোনটা আমাদের কাছ থেকে। যারা ক্যাশ টাকা কিনবেন তাদের জন্য গিফট, যে গিফটগুলো থাকতেছে, এই যে স্মার্ট ওয়াচ আছে, অ্যাপলের বাডস আছে, যেটা ভালো লাগে আপনি এখান থেকে একটা নিতে পারবেন, অথবা এই বাডসও নিতে পারবেন, যেটা ভালো লাগে। একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, একটা ওয়ালেট থাকবে, সেলফি স্টিক থাকবে, সব মিলে দশটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো। যারা কিস্তিতে নেবেন দুটা ভেরিয়েন্ট থেকে যে ভেরিয়েন্টই নেন কোনো টেনশন নাই, আপনি কিন্তু একটা প্রিমিয়াম বাডস কিন্তু ট্রান্সপারেন্ট বাডস একদম ফ্রি পাচ্ছেন, একটা ওয়াটারপ্রুফ পাচ্ছেন, একটা ব্যাগ পাচ্ছেন, একটা সেলফি স্টিক কিন্তু এটার সাথে আপনারা প্রোভাইড করে দেবো কিস্তিতে নিলেও কোনো টেনশন নাই। আপনারা শুধু চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর Capital Tower Shopping Complex. এখানে আসলে আমাদেরকে কল দিয়ে হবে, আর অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে বৃহস্পতিবারে, তো বৃহস্পতিবার আসলে কিন্তু আমাদের মার্কেটটা অফ থাকবে, বৃহস্পতিবার আসবেন না কেউ, আসলেও কল করে আসবেন, তাহলে আমরা ডিটেলসটা বলে দিতে পারবো।
হুম হুম আচ্ছা, এরপর দেখবো এটা।
তারপর এখন দেখবো হচ্ছে হট সিক্সটি প্রোটা, ওইটারই ছোটো ভাই। কারণ হচ্ছে কি, যারা হচ্ছে অনেকেই আছে যে ভাই ফোন হাত থেকে পড়ে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, টেনশন নাই, এতে Corning Gorilla Glass seven I দেওয়া আছে হট সিক্সটি pro plus এবং হট সিক্সটি প্রোতে।
হুম
যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে পছন্দ করে না, যে ভাই ফোনটা অনেক চিকন হাত থেকে পড়ে যায়, তাদের জন্য ভাই এটা ভালো ফোন, কারণ এইটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে পাচ্ছেন। এটার থিকনেসও খুবই কম, মাত্র সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি, ওয়েটও খুবই কম একশো সত্তর গ্রাম। তো এটা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ G B, AMOLED display, in display fingerprint, Helio G two হান্ড্রেডের প্রসেসর এবং এটার ডিসপ্লে পিক ব্রাইটনেস পাচ্ছেন কিন্তু চার হাজার পাঁচশো নিটস, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, Sony I M X sensor eight eight two পাচ্ছেন, সাউন্ড সিস্টেম পাচ্ছেন ডুয়েল সাউন্ড সিস্টেম, এবং এটাতে কিন্তু ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, সিনেমেটিক ভিডিও করতে পারবেন। যারা নর্মালি ভিডিও টিডিও করবেন তাদের কিন্তু সিনেমেটিক ভিডিও কিন্তু এটা দিয়ে করতে পারবেন। আট জিবির সাথে আট জিবি প্লাস করতে পারবেন, ষোলো জিবি র্যামের সাপোর্ট পাবেন। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা। বিশ হাজার টাকার নিচে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, এত স্লিম একটা ডিভাইস পাচ্ছেন, Helio G two hundred processor পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি কিন্তু এটা আমাদের পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা। কিস্তিতে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে কিস্তিতে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা হলে সর্বোচ্চ ছয় মাসে কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা, কারণ বিশ হাজার টাকার উপরে নয় মাস, বিশ হাজার টাকার নিচে কি ছয় মাসে কিস্তিতে ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। যারা ক্যাশ টাকা কিনবেন একটা ব্লুটুথ থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সেলফি স্টিক থাকবে। যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য, আর যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য কিন্তু একটা ব্লুটুথ থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, গ্লাস, ইয়ারফোন থাকবে, সব কিছু মিলে ভালো আইটেমে গিফট দিয়ে দিব। তারপর যেটা থাকবো সেটা হচ্ছে Infinix Hot sixty i, যারা হচ্ছে রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে একটা প্রিমিয়াম ফোন খুঁজতেছেন, ফোনটা হাতে থাকবে, সুন্দর দেখাবে এবং প্রিমিয়াম দেখাবে, কনফিগারেশন ভালো হতে হবে, কম বাজেট সেগমেন্টের ভিতরে নর্মালি গেমিং টেমিং করবেন এবং রাফ ইউজ করবেন, তার জন্য বেস্ট একটা ডিভাইস হবে এই ডিভাইসটা। কারণ এইটাতে দেওয়া আছে দুইটা ভেরিয়েন্টের ফোন, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি একদম রিজনেবল প্রাইস, একটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। অফিসিয়াল একটা ফোনে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এবং ডিসপ্লে পাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশের, তার পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, পিছনে সামনে পাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ফোনটা কিন্তু এনএফসি টাচ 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 দেওয়া আছে। এবং আরেকটা জিনিস পাবেন কি, আপনি চাইলে কিন্তু একটা ফোন থেকে আরেকটা ফোনে কল করতে পারবেন, কোনো সিম লাগবে না, কোনো ওয়াইফাই লাগবে না, কিচ্ছু লাগবে না।
ওকে, ওয়াইফাই লাগবে না।
আপনি চাইলে একটা ফোন থেকে একটা ফোনে কল করতে পারবেন।
ওকে,
আপনি জাস্ট কি করবেন, ফোনের ভিতরে গিয়ে সেটিংস থেকে আপনি আলট্রা কল, আলট্রা লিঙ্কের যে সিস্টেমটা সেটা আপনি এখান থেকে চালু করে দিবেন। অটোমেটিক কিন্তু আপনি ইনফিনিক্স টু ইনফিনিক্স আনলিমিটেড কথা বলতে পারবেন। যেন আমি এখান থেকে কল দিছি, আমাদের কিন্তু আরও একটা ডিভাইসে কল চলে যাবে, এইটাতে কল চলে যাবে হট সিক্সটি প্রো।
হুম হুম একটা ফোনে এটার মধ্যে কল চলে যাবে। ওকে, যদি এটা চালু থাকে আর কি, চালু না থাকলে যাবে না।
এইটাতে আপনি হ্যাঁ এটা চালু করবেন, এই যে এখান থেকে গিয়ে চালু করলেই হবে।
ওকে,
এইখানে যাবেন, জাস্ট আলট্রা লিঙ্কটা অন করে দিবেন।
হুম হুম হুম
এই দেখেন আমি কল দিব এখন, এটাতে কল চলে যাবে,
ওকে, ও এই যে কল চলে আসে দেখেন, কোনো সিম কিন্তু লাগানো নাই।
কল চলে আসে। আনলিমিটেড কথা বলতে পারবেন, কিন্তু একটা নির্দিষ্ট সীমারেখা আছে, এই সীমারেখার ভিতরে কথা বলতে পারবেন যতক্ষণ ইচ্ছে ততক্ষণ।
ওকে, আচ্ছা, এটার দাম, এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার নশো নিরানব্বই টাকা, যেটা সেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। যারা কিস্তিতে নেবেন ছয় একশো আঠাশ নিতে পারবেন মাত্র বত্রিশশো চার টাকা, আট দুশো ছাপ্পান্ন যেটা নেবেন তারা হচ্ছে মাত্র চার হাজার টাকা হলেই নিতে পারবেন কিস্তিতে একদম ফ্রিতে, সর্বোচ্চ ছয় মাস। এবং এই ফোনটা যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য ব্লুটুথ, ব্যাগ, মামপট, মানি ব্যাগ থাকবে। যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য, যারা কিস্তিতে কিনবে তাদের জন্য কিন্তু একটা ব্লুটুথ থাকবে, একটা ব্যাগ থাকবে, গ্লাস, ইয়ারফোন টিয়ারফোন সব মিলে আমরা দিয়ে দেবো, কিছু গিফট আইটেম প্রোভাইড করে দেবো।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে কোনটা দেখবো? এটা
এরপর স্মার্ট টেন প্লাসটা দেখবো। এইটা হচ্ছে আমাদের মানে বিগ ব্যাটারি একটা ফোন, ছয় হাজার এমএএইচ এর। ইনফিনিক্সের মধ্যে এটাই সবচেয়ে বেশি ব্যাটারি ফোন, যা হচ্ছে চার্জিং ব্যাকআপ নিয়ে একটা প্যারা খান, যে চার্জটা ভালো লাগবে আমার, যা প্রায় দুই দিনের মতো চার্জ ব্যাকআপ পাচ্ছেন পাইতেছেন, তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট। কারণ হচ্ছে এই ফোনটা দেওয়া আছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার জিবির সাথে আরও চার জিবি প্লাস করে আট জিবি করতে পারবেন, একশো বিশ হার্জের রিফ্রেশের, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং পাঞ্চহোল ডিসপ্লে কিন্তু পাচ্ছেন। নর্মালি ডুয়েল ক্যামেরাটা কিন্তু এই বাজেট সেগমেন্টে এটার মধ্যে দেওয়া আছে, পিছনে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, সামনে সিঙ্গেল ক্যামেরা পাচ্ছেন, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, টাইপ সি পাচ্ছেন। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়। কিস্তিতে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকা হলে কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনটা। যারা ফোন কিনবেন কিস্তিতে হোক ক্যাশ টাকায় হোক, গিফট আমরা প্রোভাইড করে দেবো এটার সাথেও। তো এটারও কিন্তু কালার হয়ে থাকে, এটা হচ্ছে সিলভার কালার, একটা ব্ল্যাক কালার হয়ে থাকে, একটা ব্লু কালার হয়ে থাকে, এই যে এরকম একটা ব্লু কালার হয়ে থাকে। এটার ছোটো ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা ডিভাইস ভাই, কালারটা দেখেন কত প্রিমিয়াম, গোলাপি কালার টাইপের, রোজ গোল্ড বলে এটাকে। এই ফোনটা রোম পেয়ে যাবেন চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। পিছনে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, সামনে সিঙ্গেল ক্যামেরা পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, একশো বিশ হার্জের রিফ্রেশের ডুয়েল স্পিকার পাচ্ছেন। এই বাজেট সেগমেন্টে কিন্তু ডুয়েল স্পিকার পাবেন, যে আনলিমিটেড যে কথা বলতে পারবেন সেটার ফেসিলিটি কিন্তু এই ফোনটাতে পাবেন।
হ্যাঁ,
ইনফিনিক্সের যতগুলো ফোন আছে সেই ফেসিলিটি কিন্তু এটাতে পেয়ে যাবেন, আলট্রা লিঙ্ক থাকবে যতগুলো ফোন আছে সবগুলোতেই।
আলট্রা লিঙ্ক থাকবে।
তো এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকায়। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশশো চার টাকা হলে কিস্তিতে নিতে পারবেন। এবং এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে অনেকেই একটা ইয়া থাকে যে বাচ্চাদের জন্য ট্যাব নিবে বা হচ্ছে অফিসিয়াল কাজের জন্য ট্যাব নিবে, ইনফিনিক্স কিন্তু একটা সুযোগ নিয়ে আসছে।
হ্যাঁ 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 ওকে,
ইনফিনিক্স কিন্তু তাদের প্রিমিয়াম একটা ট্যাব নিয়ে আসছে, এগারো ইঞ্চির খুবই বিগ একটা ডিসপ্লে, একটা এগারো ইঞ্চির ট্যাবটা নিয়ে আসছে, খুবই প্রিমিয়াম, দেখেন কত সুন্দর জোস।
ওয়াও, জোস জোস।
তো এই দিয়ে কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে আসছে, ট্যাবও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কোনো টেনশন নাই।
এই এই ট্যাবও কি কিস্তির মাধ্যমে আনা যাবে?
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে আসছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল। এটা সাত হাজার এমএএইচ ব্যাটারি, একটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, হেলিও জি এইটটি এইটের প্রসেসর দেওয়া আছে। নর্মালি মার্কেটে যে ট্যাবগুলো পাওয়া যায় সেগুলোর প্রসেসরটা কিন্তু এতটা ভালো হয় না, অনেক আগের প্রসেসর দেওয়া থাকে। এটা জি এইটটি এইট হওয়ার কারণে কিন্তু বেস্ট একটা সার্ভিস এটাতে পাবেন। নাইনটি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন এই এই ট্যাবটাতে, এবং স্পিকারটা ডুয়েল স্পিকার পাচ্ছেন, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। এইটাতে কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট পাবেন, ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। ছয় একশো আঠাশ পাবেন মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা ছয় একশো আঠাশ, আর বাইশ হাজার নশো নিরানব্বই টাকা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। কিস্তিতে নিতে পারবেন, কোনো টেনশন নয়। বাচ্চাদের জন্য হোক বা অফিসিয়াল কাজের জন্য হোক, এই ট্যাবটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যারা ট্যাব খুঁজছেন তারা কিন্তু আমার কাছে চলে আসতে পারেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, তো লোকেশনটা বলে দেবেন ভাই আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক number Capital Tower Shopping Complex, shop number চোদ্দো। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা আপনি এক নাম্বার এসে কাউকে জিজ্ঞেস করলে হবে যে ক্যাপিটাল টাওয়ার কোনটা, বড় একটা মার্কেট আছে হোটেল ব্লু স্কাইয়ের নিচে, অথবা এক নাম্বার এসে আমাদেরকে কল দিবেন, আমরা সহজে আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
হুম হুম
তো কল দিলে সবচেয়ে সহজ হয়, আমরা চিনে নিয়ে আসতে পারি।
ওকে।
তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি।
তো ভিউয়ার্স, অনেক ফোন দেখানো হলো, ট্যাব দেখানো হলো। আপনার যে কোনো ফোন লাগলে স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন। কিস্তিতে নিতে চাইলে অবশ্যই প্রপার ডকুমেন্টগুলো নিয়ে আসবেন, ইনশাআল্লাহ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন, গিফট সহকারে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।